বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা রাখছি তোমরা সকলে অনেক ভালো আছো। পুরো হিসাব বিজ্ঞান একটা স্তম্ভের ওপর দাঁড়িয়ে থাকে, সেটা হচ্ছে হিসাব বিজ্ঞান প্রক্রিয়া। এই হিসাব বিজ্ঞান প্রক্রিয়াটা তোমরা যদি বুঝতে পারো, তোমরা হিসাব বিজ্ঞানটা খুব সহজেই বুঝতে পারবা এবং এখান থেকে পরীক্ষায় 1-2 নম্বর কমন পাবা। সেই সাথে বাস্তব জীবনে ব্যবসাটাও ভালো করে বুঝতে পারবা। সেই সাথে আমরা আরও কয়েকটি টপিক পড়ব, সেটা হচ্ছে অভ্যন্তরীণ ব্যবহারকারী এবং বহিস্থ ব্যবহারকারী কারা কারা, এগুলো আমরা পড়ব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা তাহলে মূল ক্লাসে চলে যাই। আমরা প্রথমেই দেখব হিসাব বিজ্ঞান প্রক্রিয়া নিয়ে। হিসাব বিজ্ঞান প্রক্রিয়াটা আমি যেভাবে যেভাবে দেখাবো তোমরা সেভাবে সেভাবে খাতার মধ্যে নোট করবা, তাহলে ইনশাআল্লাহ তোমাদের এই টপিক থেকে আর কোনো কিছু বাকি থাকবে না। এটা হলো আমাদের এডমিশন বেসিক থেকে পর্ব 1। তো পর্ব 1-এ তোমাদের সবাইকে স্বাগত। তাহলে আমরা ক্লাসটি শুরু করে দিই। হিসাব বিজ্ঞান প্রক্রিয়া প্রথমে তুমি এইভাবে দিবা খাতার মাঝে হিসাব বিজ্ঞান প্রক্রিয়া। এরপরে যে কাজটা করবা, হিসাব বিজ্ঞান প্রক্রিয়ার ধাপ তিনটি। কয়টি? তিনটি। হিসাব বিজ্ঞান প্রক্রিয়ার ধাপ কয়টি? তিনটি। এক নাম্বার কি? লেনদেন শনাক্তকরণ। এক নাম্বার কি? লেনদেন শনাক্তকরণ। এটা হলো হিসাব বিজ্ঞান প্রক্রিয়ার প্রথম ধাপ, লেনদেন শনাক্তকরণ। দ্বিতীয় ধাপ কি? দ্বিতীয় ধাপ হলো লেনদেন লিপিবদ্ধকরণ। তৃতীয় ধাপ কি? প্রয়োজনীয় তথ্য সরবরাহ। প্রয়োজনীয় তথ্য সরবরাহ। এটা হলো হিসাব বিজ্ঞান প্রক্রিয়ার তিনটা ধাপ। 1 লেনদেন শনাক্তকরণ, 2 লেনদেন লিপিবদ্ধকরণ, 3 প্রয়োজনীয় তথ্য সরবরাহ। এতটুকু লিখে নাও, এইভাবে দাগ দিয়ে এটা লিখবা, এটা লিখবা, এটা লিখবা, বাকিগুলো আগে লিখার দরকার নেই, এগুলো আমি আগে বলি নাই, এতটুকু লিখে নিবা। Okay fine. এরপর আসো, লেনদেন শনাক্তকরণের আরও অনেকগুলো উদ্দেশ্য আছে, আরও অনেকগুলো নাম আছে, সেই নামগুলা কি? লেনদেন শনাক্তকরণের আর একটা নাম হলো প্রাথমিক উদ্দেশ্য বা প্রাথমিক ধাপ। তাহলে লেনদেন শনাক্তকরণটা কি? প্রাথমিক উদ্দেশ্য বা প্রাথমিক ধাপ। আবার লেনদেন শনাক্তকরণটা হলো প্রথম কাজ। লেনদেন শনাক্তকরণটা প্রথম কাজ এবং লেনদেন শনাক্তকরণটা আবার মুখ্য উদ্দেশ্য। তাহলে লেনদেন শনাক্তকরণটা কি? মুখ্য উদ্দেশ্য, প্রথম কাজ, প্রাথমিক কাজ, প্রথম ধাপ, এগুলা মনে রাখতে হবে। পরীক্ষার মধ্যে প্রশ্ন আসবে, মুখ্য উদ্দেশ্য, হিসাব বিজ্ঞান প্রক্রিয়ার মুখ্য উদ্দেশ্য কোনটি? লেনদেন শনাক্তকরণ। হিসাব বিজ্ঞান প্রক্রিয়ার প্রথম কাজ কোনটি? হিসাব বিজ্ঞান প্রক্রিয়ার প্রথম কাজ কোনটি? লেনদেন শনাক্তকরণ। এইভাবে তোমাদের পরীক্ষার মধ্যে প্রশ্ন আসবে। আবারও প্রশ্ন আসবে, হিসাব বিজ্ঞান প্রক্রিয়ার প্রাথমিক উদ্দেশ্য কোনটি? লেনদেন শনাক্তকরণ।
আবারও প্রশ্ন আসবে, হিসাব বিজ্ঞানের প্রক্রিয়ার প্রথম ধাপ কোনটি? লেনদেন শনাক্তকরণ। আশা রাখছি তোমরা এখান থেকে প্রশ্নটা ধরতে পেরেছো এবং তুমি যে কাজটা করবা, এখানে আমি যেভাবে লিখছি, যেভাবে লিখতে বলতেছি ওইভাবে লিখতে হবে, তাহলেই তুমি বুঝতে পারবা। তার মানে লেনদেন শনাক্তকরণের কিন্তু এগুলো আরও নাম বা আরও ধাপ, ঠিক আছে? আশা রাখছি তোমরা এই তিনটে সুন্দর করে লিখে নিবা। এরপর আসো হিসাব বিজ্ঞান প্রক্রিয়ার দ্বিতীয় নাম্বার কি? দ্বিতীয় ধাপ হলো লেনদেন লিপিবদ্ধকরণ। হিসাব বিজ্ঞান প্রক্রিয়ার দ্বিতীয় ধাপ কি? লেনদেন লিপিবদ্ধকরণ। লেনদেন লিপিবদ্ধকরণের ধাপ কয়টি? তিনটি। এই লেনদেন লিপিবদ্ধকরণ এর আর এক নাম হলো বুক কিপিং। বুক কিপিং বা হিসাব রক্ষণ। এর আরও একটা নাম কি? হিসাব রক্ষণ। তাহলে হিসাব বিজ্ঞান প্রক্রিয়ার দ্বিতীয় ধাপ কি? লিপিবদ্ধকরণ। এর আর একটা নাম কি? বুক কিপিং। এর আর একটা নাম কি? হিসাব রক্ষণ। আশা রাখছি বুঝতে পেরেছো। এখন এখানে আবার দেখো পাশে লেখা আছে যে ধাপ হইল তিনটি। তাহলে বুক কিপিং এর ধাপ কয়টি? তিনটি। হিসাব রক্ষণের ধাপ তিনটি, কারণ এগুলো সব মিলে তো একটা নাম। লিপিবদ্ধকরণেরও ধাপ তিনটি। তাহলে কি কি সে ধাপগুলো? লেনদেন বিশ্লেষণ, জাবেদাভুক্তকরণ, খতিয়ানভুক্তকরণ। এটা হলো এক নম্বর ধাপ, এটা হলো দুই নম্বর ধাপ, এটা হলো তিন নম্বর ধাপ। তাহলে এখান থেকে প্রশ্ন আসবে ভাইয়া, লেনদেন লিপিবদ্ধকরণের দ্বিতীয় ধাপ কোনটি? সেটা হলো জাবেদাভুক্তকরণ। লেনদেন লিপিবদ্ধকরণের তৃতীয় ধাপ কোনটি? খতিয়ানভুক্তকরণ। হিসাব বিজ্ঞান প্রক্রিয়ার তৃতীয় ধাপ কোনটি? তখন কিন্তু খতিয়ানভুক্তকরণ হবে না, প্রয়োজনীয় তথ্য সরবরাহ। আমি কি প্রশ্নটা করেছি আবার শুনো, হিসাব বিজ্ঞান প্রক্রিয়ার তৃতীয় ধাপ কোনটি? ওই যে প্রয়োজনীয় তথ্য সরবরাহ। এবার যদি প্রশ্ন করি হিসাব বিজ্ঞান প্রক্রিয়ার দ্বিতীয় ধাপ কোনটি? লেনদেন লিপিবদ্ধকরণ বা বুক কিপিং বা হিসাব রক্ষণ। আবার যদি প্রশ্ন করি যে বুক কিপিংয়ের দ্বিতীয় ধাপ কোনটি? এই যে জাবেদা। হিসাব রক্ষণের প্রথম ধাপ কোনটি? এই যে বিশ্লেষণ, লেনদেন বিশ্লেষণ। আশা রাখছি বুঝতে পেরেছ। তাহলে তুমি দুই নম্বরটা লিখে এইভাবে 1 2 3 এইভাবে নিচে এই তিনটা লিখবা। তাহলে এইভাবে তুমি এই তিনটা লিখবা এবং এটা মনে রাখবা যে লিপিবদ্ধকরণের প্রথম ধাপ হলো বিশ্লেষণ, দ্বিতীয় ধাপ জাবেদা, তৃতীয় ধাপ খতিয়ান। এটা কিসের? লিপিবদ্ধকরণের, নট হিসাব বিজ্ঞান প্রক্রিয়া। হিসাব বিজ্ঞান প্রক্রিয়ার দ্বিতীয় ধাপ কি? লেনদেন লিপিবদ্ধকরণ। যদি না বুঝো ভিডিওটা আবার পেছন থেকে দেখে আসো, আশা রাখছি বুঝতে পারবা। তো এটা এখান থেকেই শেষ হয়ে গেল। এবার আসে প্রয়োজনীয় তথ্য সরবরাহটা আমরা দেখব। আচ্ছা, এই প্রয়োজনীয় তথ্য সরবরাহটা আসলে কি, এই বিষয়ে আমাদের একটু জানতে হবে। এই প্রয়োজনীয় তথ্য সরবরাহটা হলো মূল উদ্দেশ্য। তাহলে হিসাব বিজ্ঞান প্রক্রিয়ার মূল উদ্দেশ্য কি? প্রয়োজনীয় তথ্য সরবরাহ।
হিসাব বিজ্ঞান প্রক্রিয়ার প্রধান উদ্দেশ্য কি? হিসাব বিজ্ঞান প্রক্রিয়ার মূল উদ্দেশ্য বা প্রধান উদ্দেশ্য কি? এই যে প্রয়োজনীয় তথ্য সরবরাহ। I think তোমরা বুঝতে পেরেছো যে হিসাব বিজ্ঞান প্রক্রিয়ার মূল উদ্দেশ্য এবং প্রধান উদ্দেশ্যটাকে প্রয়োজনীয় তথ্য সরবরাহ। এখন যদি প্রশ্ন আসে প্রয়োজনীয় তথ্য সরবরাহ কাদের কাছে করা হয়, সেটা হলো ইনভেস্টর বা যারা বিনিয়োগকারী, যারা পাওনাদার, তাদের কাছে কি করা হয়? প্রয়োজনীয় তথ্য প্রদান করা হয়, বা যারা এক্সটার্নাল ইউজার মূলত তাদের কাছে এই প্রয়োজনীয় তথ্যটা দেওয়া হয়। আশা রাখছি তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছো যে প্রয়োজনীয় তথ্য সরবরাহটা হলো হিসাব বিজ্ঞান প্রক্রিয়ার তৃতীয় ধাপ এবং প্রয়োজনীয় তথ্যটা কি মূল উদ্দেশ্য বা প্রধান উদ্দেশ্য। I think তোমরা এতটুকু জিনিস যেভাবে বলেছি ওইভাবেই লিখে নিয়েছো। প্রশিক্ষার্থীরা, যতটুকু বললাম এতটুকু তুমি যদি বুঝে থাকো তাহলে এখান থেকে 1 থেকে 2 নম্বর কমন নিশ্চিত পেয়েছো, নিশ্চিত পাবা ইনশাল্লাহ। এবার আসো পরের আমরা স্টেপে যাই। তো প্রথমেই আমরা দেখব যে প্রধান শাখা। প্রধান শাখা তো মনে রাখতে হবে হিসাব বিজ্ঞানের প্রধান শাখা হলো তিনটি। কি? তিনটি। তো তার আগে আমি আর একটু কিছু ইনফরমেশন দিই, তোমরা সেগুলো লিখে নাও, আমি স্ক্রিনেও দিয়ে দেবো, তোমরা একটু লিখে নাও। হ্যাঁ, এক্সট্রা ইনফরমেশন, তো এগুলো এতগুলো লিখতে গেলে বোর্ডে সময় অনেক লাগবে। লিখে নাও যে শনাক্তকরণের অপর নাম চিহ্নিতকরণ। এই শনাক্তকরণের অপর নাম হইল চিহ্নিতকরণ। শনাক্তকরণের অপর নাম চিহ্নিতকরণ। এবার আসো এই হিসাব বিজ্ঞানের প্রাথমিক উদ্দেশ্য। তাহলে এই যে বললাম না প্রথম কাজ বা প্রাথমিক উদ্দেশ্য, তাহলে হিসাব বিজ্ঞানের প্রাথমিক উদ্দেশ্য কোনটি? লেনদেন শনাক্তকরণ বা চিহ্নিতকরণ। কারণ শনাক্তকরণ আর নাম চিহ্নিতকরণ। আর প্রাথমিক উদ্দেশ্য কোনটি? ওই চিহ্নিত করা বা লেনদেন শনাক্ত করা, কোনটা লেনদেন কোনটা লেনদেন নয়, পড়ে আসছো না সেটা। তো আশা রাখছি প্রথমটা লিখে নিয়েছো যে হিসাব বিজ্ঞানে শনাক্তকরণের অপর নাম কি? আবারও শুনো, শনাক্তকরণের অপর নাম হলো চিহ্নিতকরণ এবং এটা হলো হিসাব বিজ্ঞানের প্রাথমিক উদ্দেশ্য। এরপরে যে লিপিবদ্ধকরণ বা বুক কিপিং বা হিসাব রক্ষণে চলে এসো। এই হিসাব রক্ষণ, লিপিবদ্ধকরণ, বুক কিপিং, এই নামগুলো কি একই নাম, বুঝতে পারছো? লিখে নাও, এগুলো পরীক্ষার মধ্যে আসবে ভাই, এই কারণে এক্সট্রা করে আবারও রিপিট করতেছি তোমাদের ভালোর জন্য। তো সেক্ষেত্রে ভিডিওটা হয়তো একটু বড় হবে, কিন্তু তোমাদেরই উপকার হবে। এরপর আসো, তো এরপর যেটা হলো এই যে প্রয়োজনীয় তথ্য সরবরাহ কাদের কাছে করা হয়? তৃতীয় পক্ষের কাছে। এখন এই তৃতীয় পক্ষটা কি? যারা ইনভেস্টর, যারা এক্সটার্নাল ইউজার, তাদের কাছে করা হয়। আশা রাখছি তোমরা এই বিষয়টুকু বুঝতে পেরেছো। এবার আমরা চলে যাব কোথায় বলো তো? হিসাব বিজ্ঞানের শাখাসমূহ। তাহলে লিখবা যে হিসাব বিজ্ঞানের শাখাসমূহ, এখানে উপরে হেডিং দিবা কি? হিসাব বিজ্ঞানের শাখাসমূহ। বুঝতে পারলা? হিসাব বিজ্ঞানের কি শাখাসমূহ।
আশা রাখছি তুমি বুঝতে পেরেছো। প্রথম হেডিংটা হবে এটা। তাহলে হিসাব বিজ্ঞানের প্রধান শাখা কয়টি? হিসাব বিজ্ঞানের প্রধান শাখা হলো তিনটি। হিসাব বিজ্ঞানের প্রধান শাখা কয়টি? তিনটি। কি কি? একটা হলো আর্থিক হিসাব বিজ্ঞান, একটা হলো ব্যবস্থাপকীয় হিসাব বিজ্ঞান, একটা হলো উৎপাদন হিসাব বিজ্ঞান। হিসাব বিজ্ঞানের প্রধান শাখা তিনটি, আর্থিক, ব্যবস্থাপকীয় এবং উৎপাদন হিসাব বিজ্ঞান, এই তিনটা শাখা। এখন এই তিনটা শাখা ছাড়াও আরও অনেকগুলো শাখা রয়েছে। এই তিনটা শাখা ছাড়াও আরও অনেকগুলো শাখা রয়েছে। সেগুলো কি কি? তার মানে কি অন্য অন্য শাখা আরও আছে। এই অন্য অন্য শাখাগুলো এখন আমরা পড়ব। এই অন্য অন্য শাখার মধ্যে আছে আ উ, আউ, মানিক, পারমুনালো। আউ মানে পারমুনালো, এই জিনিসটা কি? অন্য অন্য শাখা। হেডিং দাও হিসাব বিজ্ঞানের অন্য অন্য শাখাসমূহ দিয়ে এইটা লেখো, আউ মানিক পারমু নালো। এখন আউ মানিক পারমু নালো মানে কি? আতে হলো আদালতে হিসাব বিজ্ঞান। এবার কিভাবে লিখবা? এইভাবে প্রথমে হেডিংটা লিখবা, প্রথমে এই ট্রিক্সটা লিখবা, হ্যাঁ শর্টকাটটা লিখবা যে আউ মানিক পারমুনালো। লিখার পর দিবা কি? সরেয়া। এইভাবে সরেয়া দিয়া এইভাবে সমান সমান দিবা। তাহলে সরেয়া দিয়ে সমান সমান দিয়ে কি লিখবা? আদালতি হিসাব বিজ্ঞান। এইদিকে আবার কি লিখবা? যে আদালতি হিসাব বিজ্ঞান। বুঝতে পারলা? তাহলে আ মানে কি? আদালতি হিসাব বিজ্ঞান। এবার দিবা কি? উ, এইভাবে উ দিবা, উ দিয়ে সমান সমান দিবা, দিয়ে কি লিখবা? উৎপাদন হিসাব বিজ্ঞান। এরপর কি? মাতে কি? মা দিবা আবার, হ্যাঁ মা সমান সমান মানব সম্পদ হিসাব বিজ্ঞান। নি সমান সমান কি? নিরীক্ষা হিসাব বিজ্ঞান। ক সমান সমান হলো করশাস্ত্র হিসাব বিজ্ঞান। পা সমান সমান হলো পরিবেশ হিসাব বিজ্ঞান। পা সমান সমান কি? পরিবেশ হিসাব বিজ্ঞান। আর এই ম সমান সমান হলো, এখানে মু আছে না, এখানে ম সমান সমান হলো মুদ্রা হিসাব বিজ্ঞান। তাহলে এই মু সমান সমান কি? মুদ্রা হিসাব বিজ্ঞান। এরপর এই লো সমান সমান আসতেছে তোমার লোকশাস্ত্র হিসাব বিজ্ঞান। ঠিক আছে? তাহলে এই না দ্বারা কোনো কিছুই হয় না, এটা মনে রাখবা। তাহলে আশা রাখছি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। ভালো করে লিখে নিবা, আবারও ব্যাক করে লিখে নিবা। আমি আবারও বলে ভিডিওটি সেক্ষেত্রে একটু বড় হয়ে যাবে। তাহলে হিসাব বিজ্ঞানের অন্য অন্য শাখাগুলো বুঝে গেছো, আশা রাখছি বুঝতে পেরেছো, এবং যেভাবে লিখতে বলছি এভাবে লিখে ফেলবা, উপরে এটা লিখবা তারপর। ঠিক আছে? এবার আসো, এবার আমরা শিখব হিসাব বিজ্ঞান তত্ত্বের ব্যবহারকারী, যেখান থেকে প্রতি বছরেই প্রশ্ন আসে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এখান থেকে তোমরা ইনশাল্লাহ একটা কোশ্চেন কমন পাবা যদি তুমি মনোযোগ দাও। হিসাব বিজ্ঞান তত্ত্বের ব্যবহারকারী। হিসাব বিজ্ঞান তত্ত্বে মূলত দুই ধরনের ব্যবহারকারী থাকে, একটা হলো ইন্টারনাল ইউজার, একটা হলো এক্সটার্নাল ইউজার। তাহলে ইন্টারনাল ইউজার মানে কি? অভ্যন্তরীণ ব্যবহারকারী। এক্সটার্নাল ইউজার মানে হলো বহিস্থ ব্যবহারকারী।
এখন অভ্যন্তরীণ ব্যবহারকারী কারা, বহিস্থ ব্যবহারকারী কারা, আসো আমরা শিখে ফেলি। তো অভ্যন্তরীণ ব্যবহারকারীটা আমরা আগে শিখি, লিখে নাও, হ্যাঁ লিখে নাও যে এক অঙ্কে দেখি প্রধান ব্যবস্থাপক পরিচালক, এক অঙ্কে দেখি প্রধান ব্যবস্থাপক পরিচালক। তাহলে এক মানে কি, এইভাবে এক দিবা, হ্যাঁ এক ক এক, নিচে আবার দিবা, দেওয়ার পর সমান সমান। এক মানে হলো এক মালিকানা ব্যবসায়ের মালিক, হ্যাঁ এক মালিকানা ব্যবসায়ের মালিক, এইভাবে লিখবা। এরপর কি অঙ্কে, এই অং দ্বারা বোঝানো হয়েছে অংশীদারি ব্যবসায়ের অংশীদারগণ, তাহলে এখানে অ অনেশ্বর দিব, অং দিয়ে কি লিখবা, অংশীদারি ব্যবসায়ের অংশীদারগণ, এভাবে লিখবা, বুঝতে পারছো? ওকে, এরপর দেখি প্রধান ব্যবস্থাপক, তার মানে এই যে প্রধান ব্যবস্থাপক, যদি কোথাও প্রধান ব্যবস্থাপক লিখা দেখো তাহলে সেটা কি হবে, অভ্যন্তরীণ ইউজার, তার মানে প্রধান ব্যবস্থাপক হবে অভ্যন্তরীণ ইউজার। ওকে, আবার পরিচালক, যত প্রকার পরিচালক আছে, হ্যাঁ সামন পিছন যাই লাগানো থাক না কেন, পরিচালক কথাটা দেখলেই সেটা কি হবে, অভ্যন্তরীণ ব্যবহারকারীর মধ্যে যাবে। সো আশা রাখছি তোমরা এই ট্রিক্সটা মনে রাখলে এবং আমি যেভাবে লিখে দিচ্ছি এইভাবে নিচে নিচে সুন্দর করে লিখে নিলে তুমি বুঝতে পারবা। এছাড়াও কয়েকটা মুখস্থ করতে হবে, তিনটা মুখস্থ করতে হবে, সেটা লিখে নাও। এক, কর্মকর্তা বা অফিসারগণ, কারা বলতো, অফিসারগণ, হ্যাঁ অফিসারগণ বা কর্মকর্তাগণ, এটা হলো অভ্যন্তরীণ ব্যবহারকারী। এরপর লিখে দাও আন্তঃনিরীক্ষক, কি নিরীক্ষক, শুধু নিরীক্ষক না কিন্তু আন্তঃনিরীক্ষক, হ্যাঁ আন্তঃনিরীক্ষক। এরপর কি সুপারভাইজারগণ, আন্তঃনিরীক্ষক, সুপারভাইজারগণ এবং কি কর্মকর্তা বা অফিসার, এরা কারা বলতো, অভ্যন্তরীণ ব্যবহারকারী। আশা রাখছি তোমরা বুঝতে পেরেছো। তো এরপর আসে বহিস্থ ব্যবহারকারীতে। বহিস্থ ব্যবহারকারী কিভাবে মনে রাখবা, যে বিনি শেয়ারে সরকার ন্যায় কর, পাওনাদার ও শ্রমিক বলে গ্রাহককে ধর, তাই না? তাহলে এই এটা লিখে নিবা সুন্দর করে, যেভাবে লিখছি এভাবে লিখে নিবা। লিখে নেওয়ার পর কি, বিনি মানে কি, বিনিয়োগকারী, তাহলে লিখবা কি, তাহলে এইভাবে লিখবা নিচে, এটা লিখার পর নিচে লিখবা বিনি সমান সমান বিনিয়োগকারী, ঠিক আছে, এইভাবে সুন্দর করে লিখবা বিনিয়োগকারী। শেয়ারে মানে কি, বিনি শেয়ারে, শেয়ারে মানে হলো কোম্পানির মালিকগণ, শেয়ারে মানে কি, কোম্পানির মালিকগণ। তাহলে এইভাবে শেয়ারে দিবা যে শেয়ারে, হ্যাঁ শেয়ারে লিখার পর সমান সমান কোম্পানির মালিকগণ, এভাবে লিখবা, হ্যাঁ কোম্পানির মালিকগণ। এরপর সরকার মানে হলো সরকার, কর মানে হলো কর, কর মানে হলো কর কর্তৃপক্ষ বা কর। এরপর হলো পাওনাদার মানে হলো পাওনাদার, শ্রমিক মানে শ্রমিক, গ্রাহক মানে গ্রাহক। তাহলে হয়ে গেল। তাহলে মনে রাখবা বহিস্থ ব্যবহারকারী কারা কারা, বিনি শেয়ারে সরকার নেয় কর, পাওনাদার ও শ্রমিক বলে গ্রাহককে দান। বিনি মানে বিনিয়োগকারী, শেয়ার মানে শেয়ার, এবার বিনি শেয়ারে সরকার, সরকার মানে সরকার নেয় কর, কর মানে কর কর্তৃপক্ষ, বিনি শেয়ারে সরকার নেয় কর, পাওনাদার মানে পাওনাদার, ও শ্রমিক, শ্রমিক মানে শ্রমিক বলে গ্রাহককে, বা গ্রাহক মানে গ্রাহক। তার মানে এগুলো আমাদের কোন ধরনের ব্যবহারকারী? বহিস্থ ব্যবহারকারী। এখান থেকে প্রশ্ন আসবে নিচের কোনটি অভ্যন্তরীণ ব্যবহারকারী, নিচের কোনটি বহিস্থ ব্যবহারকারী। তুমি যদি এগুলো মনে রাখো তাহলে দেখবা তোমার জন্য খুবই খুঁজে পাওয়াটা সহজ হয়ে গেছে যে আসলে নিচের কোনটি অভ্যন্তরীণ ব্যবহারকারী এবং নিচের কোনটি বহিস্থ ব্যবহারকারী। আশা রাখছি তোমাদের এই টপিকটা ক্লিয়ার হয়েছে। এটা ছিল আমাদের প্রথম পর্ব। এরপর আমরা পার্ট বাই পার্ট ইনশাল্লাহ তোমাদের জন্য আপলোড করবো এরকম টোটাল 20টি পর্ব তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় সহ যে কোনো বিশ্ববিদ্যালয়ের জন্য হেল্পফুল হবে। এখান থেকে প্রতি বছরেই প্রশ্ন আসে, ইনশাল্লাহ তোমরা এখান থেকে প্রশ্ন কমন পাবা। এবং আমার যদি 20টি ভিডিও মাত্র দেখো, আমি টোটাল 20টি ভিডিও আপলোড করব, তোমরা যদি এই ভিডিও 20টি দেখতে পারো, I think তোমাদের অ্যাকাউন্টিং নিয়ে অন্ততপক্ষে আর কোনো সমস্যা থাকবে না। আমি যতই ব্যস্তই থাকি না কেন, আমি যতই যাই করি না কেন, তোমাদের জন্য ইনশাল্লাহ আমি 20টি ভিডিও আপলোড করে দেবো। তোমরা যেটা করবা, ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখবা এবং অবশ্যই ভিডিওগুলোতে কমেন্ট করে জানাবা তুমি কোথা থেকে দেখতেছো, ভিডিওটি কেমন লাগছে এবং কোন টপিকের ওপর ভবিষ্যতে তুমি ভিডিও চাও এবং তোমার কোন বিশ্ববিদ্যালয়ে পড়ার স্বপ্ন। ঠিক আছে, তো আজকের ক্লাসটি পর্যন্ত। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।